আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
First of all, thanks, millions of thanks for inviting me. আমি খুবই খুশি যে আপনারা ইনভাইট করেছেন। আর আমি যেটা দেখলাম যে আপনাদের প্রতিষ্ঠা হচ্ছে 2024, মাত্র এক বছর, কিন্তু আজকের আয়োজন দেখে মনে হচ্ছে অর্জনটা অনেক বেশি। তো আমি বিশ্বাস করি এলআরসি অনেক দূর এগিয়ে যাবে এবং পুরো দেশব্যাপী তাদের কার্যক্রম বিস্তৃতি করবে। আর যে বিষয়টা খুবই জরুরি সেটা হচ্ছে একজন মানুষের ফিজিক্যালি এবং মেন্টালি ফিট যদি না থাকে তাহলে তার লাইফটা আসলে আর লাইফ থাকে না। তো আপনারা ফিজিক্যালি ফিট থাকার জন্য কাজ করছেন, এটা খুবই জরুরি। আমিও মেন্টালি হেলথ ফিট থাকার জন্য একটা উদ্যোগ নিয়েছি, সেটা হচ্ছে বই পড়া, এবং এটা একটা মুভমেন্ট হিসাবে নিয়েছি যাতে প্রত্যেকটা ঘরে ঘরে একটা লাইব্রেরি প্রতিষ্ঠা হয় এবং প্রত্যেক মানুষ বইয়ের প্রতি ঝুঁকে যায়। তো আপনাদেরকেও আমি অনুরোধ করব, আপনারাও এই যে একটা ফিটনেস ঠিক রাখার জন্য উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগটাকে একটা মুভমেন্ট হিসাবে নেন। এটা একটা এরিয়াকে সিলেক্ট করে, বিশেষ করে হতে পারে সিলেট সিটি, যে প্রত্যেকটা ঘরে ঘরে হবে সাইকেল থাকবে এবং সিলেট সিটি হবে সাইকেলের শহর। এটা আপনারা একটা ঘোষণা দেন এবং কাউন্সিলিং করেন, দেখবেন আপনাদেরও গুরুত্ব বাড়বে, পাশাপাশি হচ্ছে এটা একটা ভালো সওয়াবেরই কাজ। আর ইনশাআল্লাহ আপনাদের সাথে থাকবো। আমিও সাইক্লিং এর সাথে ছিলাম এক সময়, এরপরে এটা চলে আসছি, তবে ফিটনেস ক্লাবের সাথেই আছি। আমরা প্রত্যেকদিন সকালে বের হই, আমাদের টিম আছে, রানিং এ প্রত্যেকদিন আমরা সিলেট শহরে রানিং করি। ইনশাআল্লাহ রাহাতকে, এই যে রিফাত, রাহাত দুইজনকেই বলেছি আমাকে একটা ভালো সাইকেল দেওয়ার জন্য, আমি আপনাদের টিমে চলে আসবো। দেখা হবে ইনশাআল্লাহ।